নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো নবমভাবে বিচার ব্যবস্থা করবেন কিভাবে বা বিচার করার পদ্ধতি। যারা জ্যোতিষ শিখছেন, যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করতে বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা নিজের কুণ্ডলী নিজে দেখতে চান বা জ্যোতিষ নিয়ে নতুন নতুন প্র্যাকটিসে বসেছেন, তাদের পক্ষে এই ভিডিওটা উপকারী হবে। শিক্ষার শেষ নেই, শিক্ষা সব জায়গা থেকেই গ্রহণ করা যায়, যেখানে যেরকম সেখান থেকেই শিক্ষা। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জিনিস আমরা শিখিনি, অনেক অনেক সময় শেখারও প্রয়োজন হয়ে পড়ে। এখনকার যুগে বাধ্য হয়ে শিখতে হয় বা শিক্ষাটা না পেলে হয়তো সেই কর্ম সফল হওয়া যাবে না, এরকমও হয়। তাই আজকে বলবো যে যারা দেখছেন জ্যোতিষ বা জ্যোতিষ নিয়ে যারা শিখছেন বা জ্যোতিষ নিয়ে পড়ছেন, জ্যোতিষ নিয়ে প্র্যাকটিসে আগ্রহী বা যারা প্র্যাকটিস করছেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু উপকারী হবে। বা সাধারণ পাবলিকের জন্য যারা নিজের কুণ্ডলী বাড়িতে আছে তারাও এই বিচার ব্যবস্থা দেখলে বুঝতে পারবেন তাদের জীবনে কি হবে। আসুন আজকে জানাই নবম ভাবের যে বিচার ব্যবস্থা। নবম ভাবের বিচার ব্যবস্থা এর আগে ভাগ 2 করেছি, আজকে ভাগ 3 করব, কারণ একটা ভিডিওতে সমস্ত কিছু করা সম্ভব নয়। ধরুন আজকে আপনাদের বলছি লগ্ন হচ্ছে কে না মিথুন লগ্ন। মিথুন লগ্ন, এই নবমপতি হচ্ছে তাহলে কে? নবমপতি শনি। নবমপতি হচ্ছে শনি, কুম্ভ রাশি নবমপতি, কুম্ভ রাশির অধিপতি শনি। শনি হচ্ছে নবমপতি। এই নবমপতি, দশমপতি, একাদশপতি। নবমপতি, দশমপতি বৃহস্পতি, একাদশপতি হচ্ছে মঙ্গল। এরা যদি সংযোগ ঘটে তাহলে কি হবে না জাতক আইন নিয়ে পড়াশোনা বা বুধের আইন নিয়ে পড়াশোনা জাতক বললে তার জীবনে সাফল্যটা তাড়াতাড়ি আসবে। নবমপতি নবমেই আছে, ধরুন এখানে মঙ্গল বৃহস্পতি আছে, মঙ্গল বৃহস্পতি আছে, তাহলে কি হচ্ছে না নবমপতি নবমে থেকে দৃষ্টি দিচ্ছে মঙ্গল আর বৃহস্পতিকে। তাহলে কাকে কাকে দৃষ্টি দিচ্ছে? মঙ্গল আর বৃহস্পতিকে। তাহলে একাদশপতি, দশমপতি এবং ষষ্ঠপতিকে কে দৃষ্টি দিচ্ছে না শনি একা দৃষ্টি দিচ্ছে এদেরকে। তাহলে এই দৃষ্টির ফলে কি হচ্ছে, নবম, একাদশ এবং দ্বাদশের যে সম্পর্ক ঘটল, তার সঙ্গে যদি বুধ যুক্ত থাকে, বুধ লগ্নপতি, লগ্নপতিকে চাই, ধরুন বুধ এখানে রইল শনির সঙ্গে, শনির সঙ্গে বুধ রইল, এরম ঘটনা যদি কারো রাশিচক্রে থাকে নবমপতির সঙ্গে, তাহলে কি হবে, জাতক যে আইন নিয়ে যে শিক্ষা, সেই শিক্ষায় কিন্তু জাতকের সাফল্য লাভটা ভালো হবে। এবার যদি এই নবমপতি যদি মঙ্গল, বুধ, শনি, শনি যেহেতু নবমপতি, কি রাশি না পৃথ্বী রাশির সঙ্গে যুক্ত হয়, পৃথ্বী রাশি কে পৃথ্বী রাশি সেটা আপনার জানতে হবে, বা জানা থাকলে, বা এর আগে যখন আমি রাশি কারকতা সম্বন্ধে বলেছি, অবশ্যই আপনারা সেই রাশি কারকতা সম্বন্ধে জানার সময় এই পৃথ্বী রাশি, জলরাশি, বায়ু রাশি, অগ্নি রাশি, কোন রাশি কে সেটা জানা যায়। তাহলে এখানে পৃথ্বী রাশির সঙ্গে যদি এই সংযোগ ঘটে পৃথ্বী রাশি, তাহলে জাতক কি হবে না ইঞ্জিনিয়ারিং বিদ্যায় পারদর্শী লাভ করবে। ইঞ্জিনিয়ারিং বিদ্যায় পারদর্শী লাভ করতে গেলে আপনার বুধকে দরকারই হবে, কারণ বুধ হচ্ছে অঙ্কে, মঙ্গল রসায়ন এবং ফিজিক্স কারক গ্রহ মঙ্গল, তার সঙ্গে লগ্নপতি যেহেতু বুধ, বুধ তো থাকবেই। ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে কি হয় না বুধের দরকার হয়, আর পৃথ্বী রাশির সংযোগ। এবার পৃথ্বী রাশির সংযোগ না হলে কি আপনার ইঞ্জিনিয়ারিং হবে না? কেন হবে না? হবে। পৃথ্বী রাশির সংযোগটা থাকলে জাতকের ইঞ্জিনিয়ারিং বিদ্যার সাফল্যটা তাড়াতাড়ি আসে, বা মানে সাফল্য লাভটা ভালো হয়। অন্য অন্য জায়গায় সংযুক্ত হলেও ইঞ্জিনিয়ারিং পড়া হবে, কিন্তু পৃথ্বীরাশির ক্ষেত্রে দেখা গেল ভালো জায়গায় চান্স পেয়ে গেল বা ভালো উন্নতি করলো। এবার এই নবমপতি যদি, এই নবমপতি ধরুন দ্বিতীয় আছে, এই দ্বিতীয় শনি, শনি দ্বিতীয় আছে, এই নবমপতি যদি চন্দ্র, যেহেতু শনি দ্বিতীয় আছে, চন্দ্রের সঙ্গে অটোমেটিক যোগ হয়ে গেল। শুক্রের সঙ্গে যোগ হতে হবে, তাহলে ধরুন শুক্র এখানে আছে, শুক্র, তাহলে দৃষ্টিগত শুক্র যোগ হলো। এখানে না থেকে শুক্র এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। তাহলে নবমপতির দৃষ্টি শুক্রের উপর পড়ল। আর কি হলো না, চন্দ্রর ঘরে নবমপতি রয়েছে, তাহলে চন্দ্র কানেকশন হয়ে গেল। আর কি না বুধ, বুধও এইখানে রইল, কিংবা বুধ এখানেও থাকতে পারে, মানে কানেকশন দরকার, সে কানেকশন বুধ এখানেও থাকতে পারে। তাহলে বুধ, শনির দৃষ্টি বুধের উপর পড়ছে, বুধ নিজে লগ্নপতি, তাহলে লগ্ন কানেকশন হলো, দ্বিতীয় কানেকশন হলো, নবমের কানেকশন হলো, এগুলো কানেকশন ঘটালো কে? শনি। আবার চতুর্থে কানেকশন ঘটালো। এরম ঘটনা যদি ঘটে, এরম কানেকশন যদি ঘটে, তাহলে কি হবে না, জাতক ম্যানেজমেন্ট নিয়ে যদি পড়াশোনা করে তাহলে জাতকের সাফল্য লাভটা কিন্তু তাড়াতাড়ি হবে। এবার অনেকেই প্রশ্ন করতে পারে কোন ম্যানেজমেন্ট নিয়ে পড়লে জাতকের সাফল্য লাভ হবে, সেইটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো, যখন কর্ম সম্বন্ধে বিচার করব, কর্মভাব বিচার করব তখন জানাবো। এটা শুধু আপনাদের জানিয়ে রাখলাম, এই যোগ থাকলে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করলে জাতক বা জাতিকা উন্নতি লাভ হবে। নবমপতি যদি 9, 10, একাদশ পতির সঙ্গে সংযোগ ঘটে, ধরুন শনি এখানে রইল, বৃহস্পতি এখানে রইল, মঙ্গল এখানেই রইল, তাহলে কি হবে না জাতক এই যে সংযোগ ঘটলো, কিরকম সংযোগ ঘটলো? নবমপতি ধরুন এখানে চতুর্থে এসে বসে আছে, নবমপতি সঙ্গে দৃষ্টিগত সম্পর্ক হয়েছে, দশমপতি দৃষ্টিগত সম্পর্ক হয়েছে। এবার এই বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কোথায়? আবার এই দ্বিতীয়, বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। দ্বিতীয় যদি দশমপতি দৃষ্টি দেয় তাহলে কর্ম ভালো হবে, কর্মের মাধ্যমে জাতকের উন্নতি হবে। এবং একাদশপতি মঙ্গল একাদশে বসে আছে, কার নক্ষত্রে? দেখা গেল শুক্রের নক্ষত্রে বসে আছে, 2 নম্বর নক্ষত্র, শুক্র ধরুন এখানে বসেছে, তাহলে শুক্রের সঙ্গে সংযোগ ঘটে গেল একাদশপতি দ্বাদশ, একাদশপতি এবং দ্বাদশপতিরও। তাহলে কি হচ্ছে না, সঙ্গে যদি মিথুন বা কন্যা রাশি হয় বা লগ্ন হয়, এখানে ধরুন লগ্ন মিথুন, ধরুন চন্দ্র এখানে বসে আছে, চন্দ্র এখানে বসে আছে, তাহলে মিথুন কিংবা কন্যা রাশি হয়, তাহলে জাতক মানে মার্কেটিংয়ের ব্যবসায় সাফল্য লাভ করবে এবং জাতক MBA, আমরা বলি না MBA পড়াশোনা, MBA marketing, MBA finance, MBA production, এইসব নিয়ে পড়াশোনা করলে জাতকের কিন্তু সাফল্য লাভ হবে। কারণ MBA পড়তে গেলে বুধের দরকার হয়, MBA পড়তে গেলে মঙ্গলের দরকার হয়, MBA পড়তে গেলে শনির দরকার হয়, MBA পড়তে গেলে শুক্রেরও দরকার হয়। এখানে কানেকশনটা আমি দেখালাম, বৃহস্পতি যদি থাকে তাহলে বৃহৎ ক্ষেত্রে হবে। কানেকশনটা আমি দেখালাম, এই কানেকশন যদি এরকম ঘটে নবমপতির সঙ্গে, তাহলে জাতক বা জাতিকা যে শিক্ষাক্ষেত্রে তো উন্নতি হবেই, তো কোন শিক্ষাক্ষেত্রে ভাগ্য উন্নতি হবে সেই বিষয়টা আপনাদেরকে জানালাম, যাতে আপনারা বুঝতে পারেন যে এই ঘটনাগুলো ঘটলে বা এরকম সংযোগ হলে আপনাদের যে রাশিচক্র সেটা সুফলটা পাওয়া যাবে। কখন পাওয়া যাবে না, যেই সব গ্রহ সংযোগ হয়েছে সেই সব গ্রহের দশা অন্তর্দশায় কিংবা শুভ গ্রহের দশা অন্তর্দশায়, ভাগ্যপতির অন্তর্দশায় অন্তর্দশায় বা দশমপতির বা একাদশপতির দশা অন্তর্দশায়, কার লগ্নপতি যদি অশুভ গ্রহ দশা চলে তখন কিন্তু ভাগ্যে সুফল পাওয়া যাবে না। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার মোবাইল নম্বর 9333828747। যে কোনো সমস্যার সমাধান স্বল্প মূল্যে করে থাকি। বৈবাহিক, সাংসারিক, শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা আরও যেসব শিক্ষা, কোন পথে গেলে জাতকের সাফল্য লাভ হবে, জাতক সরকারি চাকরি পাবে কি না, কি বেসরকারি চাকরি করবে, সব বিষয়ে সমস্যার সমাধান করে থাকি। সমস্যার সমাধান বলতে যে বাধাগুলো আছে সেগুলো কাটাতে পারি, কারণ যার ভাগ্যে যেটা আছে সেটা পাবেই, দেরিতে হলেও পাবে। তো বাধা থাকলে সেই বাধাগুলো যাতে কেটে যায় সেই ব্যবস্থাই করে থাকি, যাতে ফলটা দ্রুত লাভ হয়। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নাম্বার 9333828747-এ যোগাযোগ করবেন যে কোনো সমস্যার জন্য। আমার এই ভিডিওটা ভালো লাগলে যেতে যেতে একবার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায়। নমস্কার।